এটা আমি এখন আনবক্সিং করতেছি। আমি আগেই হচ্ছে একটা রিলস বানাইছি, তাই হচ্ছে আস্ত মুরগির রোস্টটা এখানে বের করে রাখছি। আমি রেস্ট নিচ্ছিলাম যে এখন হাত মুখ ধুয়ে খেতে বসবো, এর মধ্যে হচ্ছে একটা পার্সেল আসছে আমার।
আলিশাকে নিয়ে বাইরে যে আজকে যা হলো এটা ভ্লগেই দেখতে পারবা তোমরা।
আর এখানে আছে কিছু ক্রপ টপ।
আর তোমাদের একটু দেখাই আজকে আকাশটা এত সুন্দর।
বাট আগামীকালকে তোমরা একটা স্পেশাল ভ্লগ পাবা ইনশাআল্লাহ, আমাদের বাসায় গেস্ট আসবে আবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকালকে তোমরা দেখছো যে আমরা নৌকায় ঘুরছি, তারপরে এই যে বাসায় আসলাম, ভাবলাম ওই ভ্লগটা ওখানেই শেষ করি, এখন নতুন একটা ভ্লগ শুরু করলাম। তো বাসায় এসেই দেখি এক বস্তা পার্সেল আমার, ঠিক আছে? তো এগুলো কি তোমাদের সাথে শেয়ার করি চলো। এগুলো সব হচ্ছে আমার ক্রপ টপ এবং হচ্ছে মানে ব্লাউজ আর হচ্ছে শেপ ওয়্যার মানে পেটিকোট, যে পেটিকোটগুলো আমি সবসময় পরি সেগুলা। তিনটা কালার আমি আনছি, বেসিক তিনটা কালার, যেমন এই স্কিন কালারটা আমি সব শাড়ির সাথে পরতে পারবো, আর ব্ল্যাক তো লাগেই, আর হচ্ছে রেড কালার আনছি একটা, কারণ আমার রেড শাড়ি ইদানিং বেশি আসতেছে, ঠিক আছে? আর এখানে আছে কিছু ক্রপ টপ, যেগুলা এই তিনটা, এই যে এই চারটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে, কালার আলাদা, যেগুলো আমি পরি ব্লাউজের সাথে, ব্লাউজ হিসাবে তোমরা দেখো অন্য শাড়ির সাথে। আর এইটার ডিজাইনটা একটু আলাদা, আমি এটা তোমাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি। আমি ওগুলো এনে রাখছি কারণ সব ব্লাউজের সাথে হচ্ছে, সব শাড়ির সাথে ব্লাউজ থাকে না, সেইগুলোর সাথেই হচ্ছে যাতে এগুলো পরা যায়। এটাও কিন্তু ব্লাউজ হিসাবেই পরবো আমি, ক্রপ টপ। এটা হচ্ছে, এটা এই ডিজাইনের হচ্ছে দুইটা। তো আমি সব কিছু নিচ্ছি হচ্ছে সপ্তক পেজ থেকে। আমি এটা রিভিউ যখন দিব তখন তোমরা দেখতে পারবা। এটা খুবই দরকারি ছিল। আমি একটা এই ব্লাউজের একটা সিস্টেম আমি তোমাদের খুলে দেখাচ্ছি যে এটা কেমন। এই যে দেখছো, তো এগুলো কিন্তু আমি যখন রিভিউ দিব তখন তোমরা দেখতে পারবা। এগুলো আসলে সব শাড়ির সাথে এগুলো অনেক সুন্দর মানায়। তো আমি এই ব্লাউজগুলোর ভিডিও বানায় ফেললাম, এই জন্য এই শাড়িটা আমার পরতে হয়েছে। তো এখন হচ্ছে আমি একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে ফ্রেশ হব। আল্লাহ আজকে অনেক ধকল গেছে, বাইরে গেছি, বাইরে থেকে এসে আবার এটা শ্যুট করছি। তো অনেক কিউট লাগে ক্রপ টপগুলো। আমি রেস্ট নিচ্ছিলাম যে এখন হাত মুখ ধুয়ে খেতে বসবো, এর মধ্যে হচ্ছে একটা পার্সেল আসছে আমার। চলো এটা আনবক্সিং করি। ভাবছি এটা যে প্যাকেট করা কেচি লাগবে, মায়া বিউটি ফ্যাশন। তা আগে এটারে কাটি, এটা আসছে হচ্ছে নরসিংদী থেকে মেবি। একটা ড্রেস আর আছে মেবি এটার মধ্যে অর্নামেন্টস, যেটা আমার মনে হচ্ছে হ্যান্ডমেড চুড়ি।
হুম, বলছিলাম না হ্যান্ডমেড চুড়ি। আপুরে তুমি যে প্যাকেট করছো খুলতে খুলতে, তবে ঠিক আছে, তাহলে জিনিস নষ্ট হয় না। সুন্দর দুই জোড়া চুড়ি, কাজটা অনেক সুন্দর। এগুলো শাড়ির সাথে অথবা ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে অনেক ভালো লাগবে। আর এখানে আছে হচ্ছে একটা ড্রেস, যেটা হচ্ছে আনস্টিচ, যেটা এখন আমি মুক্তাপুর কাছে নিয়ে যাব যাতে মুক্তাপু বানায় দেয়। এই যে অনেক সুন্দর ড্রেসটা। যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। ড্রেসের শ্যুট যখন করবা করবো তখন দেখতে পারবা, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট।
হ্যালো, তো একদম আজকে বিশ্বাস করো আমার আবার বললাম না অলসতায় পাইছে, আমার একদমই ব্লগ করতে ইচ্ছা করে না। তো তাও ভাবলাম এখন তোমাদের জন্য একটা শর্ট নিয়ে আজকে একটু লাইভ করছি ফেসবুকে আমার পার্সোনাল আইডি থেকে। তো আমার পার্সোনাল আইডি থেকে কিন্তু মাঝে মাঝে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসবো, যেটা হচ্ছে মার্জিয়া তিশা। তো অবশ্যই তোমরা সবাই জয়েন করবা, আমি লাইভে অনেক আড্ডা দিই, অনেক মজা করি। তো তোমরা আড্ডা দেওয়ার জন্য অবশ্যই চলে আসবা। আর ইউটিউবেও লাইভে আসবো। দেখো আমি একটু ব্লগটা কন্টিনিউ করতেছি, এটাই আমার জন্য এখন অনেক, কারণ আমার খুব বেশি অলসতা চলে আসছে ডেইলি ভ্লগ বানানোর জন্য, মানে এই লং ভ্লগ বানানোর জন্য। তারপর এটা আমার ভালোবাসা, এটা আমার ক্যারিয়ারের শুরু, আমি শুরুই করছি ডেইলি ভ্লগ থেকে, তো অবশ্যই এটা আমি কন্টিনিউ করতে চাই। তো তোমরা আমাকে বেশি বেশি ভরসা দাও, শক্তি দাও, আশা দাও, যাতে আমি এটা কন্টিনিউ করতে পারি। বাট আমার একদমই কেমন যেন মন, মানে মন উঠে গেছে বলতে কি, মানে অলসতা চলে আসছে, অনেক বেশি জড়তা চলে আসছে, আমার ইচ্ছা করে না এখন ডেইলি ভ্লগ বানাইতে। দেখো ভ্লগ অনেক ছোট ছোট হয়, আমি এত কিছু করি বাট ভিডিও করতে ইচ্ছা করে না। আজকে যেমন এতক্ষণ আমি স্কিন কেয়ার একটা ভিডিও করলাম, নাইট টাইম স্কিন কেয়ার আমার ফেসবুকের জন্য, বাট ইউটিউবে আমি মাত্রই আসলাম তোমাদের সাথে যে একটু ভ্লগের শর্ট নেই, না হলে তোমরা তো রাগ করবা। তা আমার বারান্দাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, রাগ করো না তোমরা। আমি খুব তাড়াতাড়ি আবার হচ্ছে লম্বা লম্বা ভ্লগ তোমাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমার অলসতাটা শেষ হয় তাহলে। এখন দুই তিন দিন একটু আমি নিজে রেস্ট নেই, আসলে প্রতিদিন আমার দুই তিনটা করে শুট থাকে, তোমরা দেখতেছো। কালকেও আমার ড্রেসের শুট আছে তিনটা, তারপরে আবার হচ্ছে শাড়ি শুট এখনো পেন্ডিং এ আছে দুই তিনটা, আরো আসতেছে প্রোডাক্ট পূজার জন্য আমি অনেক ব্যস্ত আসলে এখন, মেইনলি এটাই হচ্ছে আসল রিজন যে আমার ডেইলি ব্লগ করতে ইচ্ছা করে না। তারপরে আমি চেষ্টা করব ছোট ছোট করে হলেও দশ মিনিট পনেরো মিনিট বা বিশ মিনিটের ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার। তো এখন হচ্ছে আমি ঘুমায় যাব, আবার আগামীকালকে সকালে ব্লগটা কন্টিনিউ করব। তো তোমাদের সবাইকে এই জন্য এখন গুড নাইট বললাম, আবার একটু পরে তোমাদের একটু পরেই দেখতে পারবা সকাল হয়ে গেছে, ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে। তো এখনকার জন্য good night. Hi, good morning. তোমাদের কালকে বলছিলাম যে তোমরা তো দেখবা ভিডিওটা একদম তাড়াতাড়ি, আমি তো ঘুম থেকে উঠছি যে দেখো রাতেরবেলা ব্রণ প্যাচ লাগায় তারপর আমি ঘুমাইছিলাম। এগুলো উঠে ফেলবো, এগুলো পিম্পলের জন্য অনেক উপকারী, একদম পিম্পলের সবকিছু ভিতর থেকে বের হয়ে চলে আসে, পিম্পল কমে যায়, এভাবেই হচ্ছে কন্ট্রোলে রাখি পিম্পলটাকে। যাই হোক, এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হবো। আজকে আকাশটা অনেক সুন্দর মেঘলা একদম, আমি দেখাচ্ছি তোমাদেরকে। রেডি হয়ে তারপরে মুনতাহা রেডি হচ্ছে, মুনতাহাকে শাড়ি পরাই দেবো। আজকে বাঙালি একটা লুক নিবে, ওর ইচ্ছা হয়েছে তাই ওকে সাজাবো, ওকে এক শাড়িটা পরতে হেল্প করবো, মেকআপ তো নিজেই করবে। তারপরে আমিও ফ্রেশ হয়ে রেডি হবো। আমার আজকে ড্রেসের শ্যুট আছে, আজকে আমার কোনো শাড়ি শ্যুট নাই, আজকে রাখি নাই শাড়ি শ্যুট, কালকে আবার শাড়ি শ্যুট করবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে দুইটা ড্রেসের শ্যুট করে ফেলবো। আর তোমাদের একটু দেখে আজকে আকাশটা এত সুন্দর, ওয়াও, আকাশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। গাইস আমরা রেডি হয়ে চলে আসছি ছাদে শুট করার জন্য। আমার এই ড্রেসের শুট একদম অন্ধকার হয়ে গেছে ছাদে, তবে মুনতাহার শুটটা অনেক সুন্দর হবে, কারণ মুনতাহার একটা বাঙালিয়ানা লুক নিতেছে, ওটার সাথে অনেক বেশি ভালো লাগবে এখানে। তো এখন হচ্ছে আমি শুটটা আগে শেষ করি।
তো আজকে হচ্ছে দেখো আমি বাঙালি বাঙালি টাইপ ভাবে সাজছি, কিসের জন্য? কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটু আলতা টালতা দিয়ে, বা দেখো আলতা দেই নাই, কারণ আলতা দিলে কি হয়, আমি দিদিয়াটা দেখছি দিদিয়ার পায়ে থেকে এখনো ওঠে নাই, এই জন্য দিদিয়া বললো যে শুধু শুধু এটা হাত পা নষ্ট হবে, দেখ আলতা দেওয়ার দরকার নেই, বৃষ্টি হবে, বৃষ্টিতে সুন্দর সুন্দর শুট করবো, কি করবো না করবো সেটা তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পারবো। আর দেখো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বাঙালি বাঙালি বউ লাগতেছে, সবকিছু বাঙালি বাঙালি টাইপ। দিদি
বৃষ্টিটা একটু কমছে, এখন ভাবছি যে আজকে আবার যাবো পল্লী ফুড ভিলেজে কিছু খাওয়া দাওয়া করতে। আমার অনেক ক্ষুধা লাগছে, যেহেতু আমি দুপুরে এখনো খাই নাই এই জন্য। আর রাতের বেলা হচ্ছে আপু আসবে ডিজিটাল কিচেন থেকে, আপুর কাছে একটা ডালা অর্ডার করছি, ডালা নিয়ে আসবে, তোমাদের সাথে শেয়ার করবো। একটা শাহি ডালা অর্ডার করছি, আমার খাইতে ইচ্ছা করতেছিল এই জন্যই, কোনো অকেশন না, তো আপুকে এই জন্য বলছি আপু চলে আসবে রাতে বেলা রান্না করে নিয়ে আসবে। আমি দুপুরেই বলছি আর রাতেই আপু নিয়ে আসবে। আমি বলছি আপু আমার অনেক খাইতে ইচ্ছা করতেছে তাই। এখন হচ্ছে আমরা যাবো পল্লী ফুড ভিলেজে।
নিচে নেমে দেখি এখানে আলিশা কুটু, তো আলিশা কুটুকে আমরা নিয়ে যাব। দেখো আলিশা কুটু বলছি আর ও তাকাইছে, ওর ফুপি গেছে উপরে ওর জন্য ড্রেস আনতে, ওকে নিয়ে তারপরে যাব।
বাবুকে নিয়ে আজকে বাইরে আসছি। বাবু দেখো কিভাবে সবকিছু দেখতেছে, মানে ওদের বয়সটাই এখন এমন, যেটা দেখবে ওইটাই শিখবে। সবকিছু দেখতেছে, ধরতে যাচ্ছে, ডাকতেছে, আবার কেমন করতেছে, মানে আমাদের সাথে তো সবসময় বাবু বের হয় না, তাই আর ওর তো এখন শেখার বয়স, তাই সবকিছু দেখো ফুচকাগুলো দেখে কিভাবে তাকায় আছে, মানে জীবনে তো দেখে না, এই জন্য ও তো ফার্স্ট টাইমই দেখতেছে, এই জন্য এভাবে তাকায় আছে, কিন্তু আমার খুব অদ্ভুত লাগে। যাই হোক, তারপর ভাবতেছে সবকিছু, মানে কি করা যায় না করা যায়। ও কিন্তু খুবই দুষ্টু মাশাআল্লাহ। সবাই অবশ্যই আলিশাকে দেখে মাশাআল্লাহ বলবা আর আলিশার জন্য দোয়া করবা। তো আমি এখানে বলতেছিলাম ভাইয়াকে, ভাইয়া কি অর্ডার দিবে, মানে আলিশার ফুপাকে, যাকে আলিশা অনেক বেশি ভালোবাসে এবং ভাইয়াও আলিশাকে অনেক বেশি ভালোবাসে, যত্ন করে। ভাইয়াকে আধা ঘন্টা বইলা বইলা বিশ্বাস করো এটা আমি অর্ডার দিয়ে আইছি, যেটা হচ্ছে ফালুদা। ভাইয়া শেষমেশ বলছে ফালুদা খাবে। আর আমি এখানে হচ্ছে খাচ্ছিলাম কাবাব আর হচ্ছে কি বলে বাটার নান। তো বাটার নানই হচ্ছে বাবুকে খাওয়াচ্ছিলাম, যেহেতু ও নানটা পছন্দ করে মাশাআল্লাহ, তাই অল্প অল্প ওর মুখে দিচ্ছিলাম। ও ওরকম বেশি কিছুই খায় না যে একদম পেট ভরে, ও আমার মতো অল্প অল্প খায়, একদমই খুবই অল্প অল্প খায়। এই জন্য দেখবা যে ও কিন্তু শুকায়ও গেছে, একটু লম্বা হয়েছে মাশাআল্লাহ। তো এরপরে একটা আপুর সাথে দেখা হয়ে গেছিলো, আপুর সাথে অনেক কথা টথা বললাম। তারপরে বাবু একটা থাপ্পড় দিছে আপুর বাবুকে, এই জন্য আবার ওকে একটু আদর করে দিলাম। আদর করে দিয়ে তারপরে আমরা চলে আসছি। যেতে যেতে বলতেছিলাম যে আর একটু বড় হলে এই বেলুনগুলো কিনে না দিয়ে বাবুকে বাসায় নিতে পারবা না, কিন্তু সে আজকেই যাচ্ছে, দেখো কিভাবে যাচ্ছে। তো এটা আমি দেখতেছিলাম যে দিও না, দেখিও চাইতে পারে কিনা। মাশাআল্লাহ সে এখন চাওয়া শিখছে। তো আমি তাকে বলতেছি না বাসায় যাব, সে আমার কোলে এসে বলতেছে না ওটা তার লাগবে। আমার এই জিনিসটা এত ভালো লাগছে যে না সে এখন চাওয়া শিখতেছে, আর এবং তার পছন্দ যেটা হয়েছে সে সেটাই নিছে। অন্য একটা ওর বাবা বের করে দিছে, দেখাইছে, বাট সে সেটা নিবে না। তার যে এই যে কিউট কিটির ডলটা এটা পছন্দ হয়েছে, সে এটাই নিবে। তো চাওয়া শিখতেছে, এটা খুব ভালো লাগতেছে যে বড় হচ্ছে মাশাআল্লাহ। এভাবেই চোখের সামনে বাচ্চারা বড় হয়ে যায়, তাই না? এই ছোটবেলার দিনগুলাই সারা জীবন পরে মনে করবো যে বাবু এতটুকু ছিল। তা আমাদের সময় তো আর ব্লগ করতো না, তাই আমরা দেখতেও পারতাম না, কিন্তু বাবুর একদম ছোট থেকে সবকিছুই বাবু দেখতে পারবে মাশাআল্লাহ।
তোমাদের বলছিলাম যে আজকে আপুরে বলছি আমি ফোন দিয়ে যে আপু আমি আজকে শাহি ডালা একটা নিয়ে আসো আমাদের জন্য, তা আপু কিন্তু নিয়ে চলে আসছে ডিজিটাল কিচেন থেকে। এটা আমি এখন আনবক্সিং করতেছি। আমি আগেই হচ্ছে একটা রিলস বানাইছি, তাই হচ্ছে আস্ত মুরগির রোস্টটা এখানে বের করে রাখছি, আর বাকি কাবাব আরো রোস্ট সব এটার মধ্যে আছে, ডিম।
উঁচা করলেই বের হয়ে আসবে।
এত সুন্দর প্যাকেজিং থাকে আর একদম গরম গরম। তো তোমরাও কিন্তু সাভারের আশেপাশে যারা আছো তারা অর্ডার করতে পারবা। এই যে দেখো খুলে ফেলছি শাহি ডালা। সবচেয়ে ভালো লাগে এই ট্রেটা সহই কিন্তু থাকে। আর এখানে আছে হচ্ছে পায়েস, আর এখানে কিন্তু এক্সট্রা ঝোল আছে যেটা হচ্ছে ইসের সাথে, কি বলে রোস্টের সাথে। তো এটা এখন আমরা সবাই মিলে খাবো, সবাইকে দিব। আমি নিজেও আগে খাবো, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, তো আগে সব সবাইকে দেই বেড়ে।
তো দুই দিন ভ্লগ, দুই দিন ধরে আজকের এই ভ্লগটা শুরু হয়েছে গতকালকে, তারপরে আজকে গেল, এখন রাত বাজে মনে হয় একটা। আগামীকালকে পর্যন্ত তোমরা এই ভ্লগটা মনে হয় দেখতে পারবো। আমি চেষ্টা করবো আজকে রাতে এন্ড করার, কারণ কালকে আমাদের বাসায় গেস্ট আসবে, কালকে অনেক অনেক প্রিপারেশন আছে, স্পেশাল গেস্ট আসবে অবশ্যই। কালকে আমি নিজের হাতে রান্না করব, সেটা আমি দুপুরে ঘুম থেকে ওঠার পরে রান্না করব, কারণ ভাই আমি যে পরিমাণ অলস, আমি আমার বাসায় গেস্ট আসবে রাতে, আমি রাতে বলে দিছি আসার জন্য, মানে দুপুরের পরে আসবে ওরা, রাতে ডিনার করে একবারে যাবে। সো ওরা কালকে আসবে, কালকে তোমরা দেখতে পারবা, যার জন্য কালকে ব্লগের জন্য ওয়েট করো। তো আমি হচ্ছে এখন স্কিন কেয়ার করবো, স্কিন কেয়ার করে তোমাদের ভাইয়ের সাথে একটা মুভি দেখবো। তোমাদের ভাই একটা মুভি বের করছে অনেক সুন্দর, সেটা দেখবো, দেখে তারপর হচ্ছে ঘুমায় যাবো। আজকে একটু তাড়াতাড়ি ঘুমানোর ট্রাই করবো, যাতে কালকে তাড়াতাড়ি উঠতে পারি, কারণ কালকে যেহেতু আমার নিজে রান্না করতে হবে। আমি এটা ভালোবেসেই করবো, ওদের জন্য যেহেতু গেস্ট আসতেছে তাই তাদের জন্য আমি নিজের হাতে রান্না করব। আমার অনেক পছন্দের মানুষজনেরা আসবে কালকে, তোমরা তোমাদের মধ্যে অনেকেই চিনো তাদেরকে, তো এটা আগামীকালকের ব্লগ দেখলেই বুঝতে পারবা। এখন চলো আমি হচ্ছে স্কিন কেয়ার করব। দেখো আমি সেই দুপুরে মেকআপ করছিলাম আজকে আমাদের শ্যুটের জন্য, আমার ড্রেসের শ্যুট ছিল, বৃষ্টি ছিল, মানে আমার অলসতায় শ্যুটও করতে ইচ্ছা করে না। আর মুক্তাপুরে অলসতায় পাইছে মুক্তাপু তিনটা ড্রেস, আমার দুইটা ব্লাউজ পেন্ডিং এ রাখছে, আজকে সবগুলা কাটাইছি মুক্তাপুরে দিয়ে, কালকে জাস্ট সেলাই করতে বসবে। মুনতাহার ড্রেস, মুনতাহার ব্লাউজ, আলিশার একটা ড্রেস, এগুলো সব মুক্তাপুরেও অলসতায় পাইছে আমার মতো, এই জন্য মেশিনে বসে না। তো এখন আমি হচ্ছে স্কিন কেয়ার করবো, আগে মেকআপটা রিমুভ করবো, মানে ডাবল ক্লিনজিং করতে হবে অবশ্যই। তারপর হচ্ছে আজকে আমি ফেস ওয়াশ না, আজকে একটা সোপ ব্যবহার করব, তোমাদেরকে দেখাচ্ছি কোন সোপটা ব্যবহার করব। এই যে দেখো এই সোপটা, এইটা এত ভাইরাল একটা সোপ, যার জন্য আমিও এটা নিয়ে নিছি। দেখবো এটা কেমন, ব্যবহার করে অবশ্যই তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। এই ফেরি সোপটার অনেকগুলা হচ্ছে রিভিউ ভিডিও আমি ফেসবুকে দেখতেছি ঘুরতেছে, আর ভাইরাল প্রোডাক্ট আমি অর্ডার দিব না সেটা কি হয় নাকি, এটা আমি নিয়ে আসছি, তো আমি ব্যবহার করব, তারপর দেখবো কেমন, তোমাদের সাথেও শেয়ার করবো। আজকে কোনো ফেস ওয়াশ ব্যবহার করবো না, আজকে শুধুমাত্র সোপটা ব্যবহার করবো। তাকে আমি সুন্দরভাবে আমার মেকআপটা ক্লিন করি, তারপর মুখটা ধুয়ে তারপর তোমাদের সামনে আসতেছি। দেখো কিভাবে ক্লিন হয়ে যাচ্ছে, দেখছো এগুলো সব আমার মেকআপ। আর কালকের ভিডিওতে তোমরা দেখছো কালকে স্কিন কেয়ারের ব্রণটা কত কম ছিল, মানে কত বেশি ছিল, আজকে একদম ছোট হয়ে গেছে। আজকে আর একটা প্যাচ লাগাই তারপর ঘুমাবো। আগে সুন্দরভাবে মেকআপটা ক্লিন করি। তোমাদের যাদের স্কিনের প্রবলেম, তোমরা আমার মতো হচ্ছে মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করবা, মানে যাদের অয়েলি স্কিন তারা অবশ্যই, কারণ মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করলে কি হয়, অয়েলি যে ভাবটা সেটা হয় না। পিম্পলের প্রবলেম কিন্তু অয়েলি স্কিনে হয়, আর অয়েলি স্কিনের ক্ষেত্রে ওই যে তেলের যেই ক্লিনজারটা ওইটা ব্যবহার করলে আরো বেশি পিম্পল বাড়ে।
পিম্পল থেকে ব্লাড বেরোচ্ছে ভাই, পিম্পলের প্রবলেম থাকা যে কি অসুবিধা। এই সোপটা হচ্ছে আজকে আমি ব্যবহার করব ফার্স্ট। হুম, এটার ঘ্রাণটা অনেকটা হচ্ছে স্যান্ডালিনা যে সোপটা আছে না, ওটার মতো, কাইন্ড অফ সিমিলার, সুন্দর। <laughs> তো এটা দিয়ে এখন আমি মুখটা ধুয়ে আসি। তো মুখটা ক্লিন করে আসলাম। সোপটা এত সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যায় ফেসটা, আমার দেখলেই তোমরা বুঝতে পারবা। এখন কিন্তু আমি একটা টিস্যু দিয়ে সুন্দরভাবে এটা মুছে ফেলবো। অবশ্যই ঘষে ঘষে মোছা যাবে না, বাট আমার ধৈর্য অনেক কম, আমি স্কিনটা সবসময় ঘষে ঘষেই মুছি। তারপর তোমাদেরকে দেখো, আমার আমার নিজের খারাপ অভ্যাস, এই জন্য তো আর আমার ভালোবাসার মানুষদেরকে আমি সেই খারাপ অভ্যাস তাদের হোক সেটা চাবো না। অবশ্যই আমি তোমাদের ভালো বুদ্ধি দিব, যেটা করা উচিত না সেটাই তোমাদের বলবো, আর যেটা করা উচিত সেটা বলবো যে হ্যাঁ এটাই করো। তো অবশ্যই একদম আস্তে আস্তে মুখটা মুছবা। তারপরে টোনার, আমার টোনারটা প্রায় শেষ। মাঝে মাঝে একটু খাইও ফেলি বুঝছো, মুখের মধ্যেও যায়। যাক, তারপরে থাপড়ায় থাপড়ায় সুন্দরভাবে সব জায়গায় দিবা। আজকে আমার ব্রণ প্যাচ লাগাইতে হবে না কোথাও, কারণ সবগুলা ব্রণই মরে গেছে, ওরা জীবিত নাই, ওদের ভিতর থেকে সব কিছু ওদের আত্মা টাত্মা সব বের হয়ে গেছে। উফ, তো এখন আজকে প্যাচ লাগাইতে হবে না, পানি খেতে হবে বেশি বেশি। সিরাম আমি রিসেন্ট হচ্ছে একটা কম্বো আনবো ভাবতেছি আমার স্কিন কেয়ারের জন্য। স্কিনে প্রতিদিন একই প্রোডাক্ট ব্যবহার করতে হয় না, মাঝে মাঝে প্রোডাক্ট চেঞ্জ করে। চুলের ক্ষেত্রেও যেমন শ্যাম্পু তুমি ছয় মাস একটা না একই শ্যাম্পু ব্যবহার করে তারপরে আর সেটা করবা না, ছয় মাস পর পর শ্যাম্পু চেঞ্জ করা উচিত। আমি ট্রেসেমি সবসময় রেড কালার শ্যাম্পুটা দেই, এবার গ্রিন কালারটা নিছিলাম ভাই, এটা মনে হয় নারিকেলের কিছু আছে, ঘ্রাণে বোঝা যায়। তো আমার এটা দিলে এত পরিমাণ খুশকি হয়, তো আমি বুঝে গেছি যে ওই শ্যাম্পুটা দেওয়ার পর থেকে হচ্ছে আমার খুশকি বাড়তেছে, ড্যান্ড্রফটা প্রচুর বাড়তেছে, যার জন্য আমি চেঞ্জ করে ফেলছি শ্যাম্পু, আবার রেড কালারটায় শিফট হয়েছি। এখন কিছুদিন সানসিল্ক দিব, তারপরে রেড কালারটায় হচ্ছে শিফট হবো, যেহেতু একটা প্রবলেম হয়ে গেছে। দেখো রাতের বেলা স্কিন কেয়ার করার পর কত সুন্দর হয়ে যায় স্কিন, একদম চকচক করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, থু থু থু।
আমার নিজের স্কিন আমি নিজেই নজর লাগাই, বুঝছো? আমার যখন পিম্পল কমে আমি এমন বলা বলি, মনে করো অটোমেটিক আমার বলার ঠেলায় আবার পিম্পল বাইরে যায়। আমি নিজেই বলি যে দেখো, সারাদিন বাসায় সবাই ডাইকা দেখে, দেখো পিম্পল কমে গেছে, একটাও নাই, একটাও নাই। তো তখন পিম্পল আমারে বলে, দাঁড়া, নাই নাই করতাছস, আমারে মিস করতাছস, তোরে আমি দেখাইতেছি। এই হচ্ছে সমস্যা, মানুষ নজর দিবে কি, আমিই নজর দিই। যাজ্ঞা, স্কিনে পিম্পল থাকুক না থাকুক, স্কিন যে গ্লো করবে এটাই হচ্ছে মেইন। ওপেন পোর্স সব চলে গেছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব চলে গেছে। আর আজকে নতুন একটা সোপ পাইলাম, এটাও তো ভালো মাশাআল্লাহ। একদম অয়েলটা সম্পূর্ণ একদম ক্লিন হয়ে গেছে আমার, এটা খুব ভালো লাগছে আমার। আর এই ময়শ্চারাইজারটা দিয়া ভাই মানসিক শান্তি লাগে, মানে একদম ঠান্ডা হয়ে যায়। সারাদিনের ঝামেলার পর আসলে স্কিন কেয়ার করে ঘুমাইতে অনেক শান্তি লাগে, অনেক বেশি। আজকেও কিন্তু আমি ঘুমাই যেতাম, পরে মনে পড়ছে আমার তো ব্লগ বানাইতে হবে, তাহলে একটু স্কিন কেয়ার করি। শুয়ে পড়ছিলাম অলরেডি। যাই হোক, তোমাদের জন্য আজকে আমার স্কিন কেয়ার করা হইলো। তোমাদের সবাইকে অনেকগুলো thank you, love you. অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর সে এই ব্লগটা তো গত তিন দিনে, তাহলে আলিশাও আছে এই ব্লগে, তোমাদের ভাইয়াও আছে, সবাই কি দেখছো সমস্যা শেষ। এখন জাস্ট লিপ বাম দিব। লিপ বামটা একদম হাতের কাছে, এটা আর কি লাগে বলো, এটা খুঁজতে খুঁজতে আমার জীবন অতিষ্ঠ। এটা ওয়াটারমেলন ফ্লেভার, হ্যাঁ তরমুজের ফ্লেভার, এটা আমার মন চেয়ে খায় ফেলি যখন মুখে দেয়, এত সুন্দর ঘ্রাণ। আমি খুব করে চাচ্ছি আবার রেগুলার হতে তোমাদের সাথে, বাট পারতেছি না। আমার কেন জানি না ডেইলি ব্লগ বানাতে খুব বেশি বোরিং লাগে। আজকে আমি বসে বসে কি করছি জানো, কতগুলা মিনি ব্লগে ভয়েস দিছি, কতগুলো মিনি ব্লগ এডিট করছি, পাঁচটা, যেগুলো আগামী পাঁচ দিন তোমরা দেখতে পারবা। এতগুলো মিনি ব্লগ জমা হয়েছিল আমার, যা বলার মতো না, অনেকগুলা। তো পাঁচটার মতো আমি এডিট করে ফেলছি অলরেডি, শিডিউল করে দিছি, তোমরা আগামী পাঁচ দিন দেখতে পারবা। যেটা হচ্ছে ফেসবুক পেজ তিশুস ওয়ার্ল্ড এবং তিশুস ওয়ার্ল্ডের ইউটিউবে তোমরা দেখতে পারবা মিনি ব্লগগুলো। যাদের ফেসবুক পেজ নেই তারা কিন্তু আমাদের এই চ্যানেলের ভিতরে গেলেই হচ্ছে তিশুস ওয়ার্ল্ড পেয়ে যাবা, যেখানে মিনি ব্লগগুলো প্রতিদিন আমি আপলোড দিয়ে দিব, তোমরা সেখানে দেখতে পারো প্রতিদিন রাত দশটায়, ঠিক আছে? একই টাইমে, যেই টাইমে ফেসবুকে আপলোড হবে সেই টাইমেই হচ্ছে ইউটিউবে আপলোড হবে। দেখো স্কিন কেয়ার পর স্কিনটা মাসিটা অনেক জ্বালাইতেছে। স্কিন কেয়ার করার পর স্কিনটা কত শাইনি শাইনি লাগে আর শান্তি লাগে, একদম রিল্যাক্স লাগে। তুমি যতই মেকআপ করো যাই করো অনেক কিন্তু হেভি ফিল হয় ফেসের জন্য, বাট মেকআপের পর মানে রিমুভ করার পর কিন্তু অনেকটা শান্তি লাগে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে রাতের বেলা আমি সব সময় এটা ইউজ করতে ভুলি না, কিন্তু কই গেল, এই যে রাতের বেলা একদম হালকা সফট একটা ফ্লেভারের পারফিউম আমি ইউজ করি, যেটা অবশ্যই আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ, আর সেই জন্যই আমি ইউজ করি এটা। এটা পুরো ভ্যানিলা ফ্লেভার, এটা দিলে হুম ভ্যানিলা আইসক্রিমের মতো ঘ্রাণ আসে। আমার এটা অনেক বেশি পছন্দ। অনেক মাস আমি হচ্ছে পারফিউম ব্যবহার করি নাই, আমাকে হুজুর না করছিল। আমার এই সেম পারফিউমটাই আমার আছে তিনটা, এই সেমটাই সেম ফ্লেভারের, কারণ ভ্যানিলা ফ্লেভারেরটা হচ্ছে সহজে পাওয়া যায় না, যার জন্য হচ্ছে আমি ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভারের পেয়ে আমি তিনটা নিছিলাম একসাথে। তো একটা থাকে ওয়াশরুমে, একটা এখানে সবসময় থাকে, আর একটা আমার পার্সের মধ্যে থাকে, কারণ এটা আমার ফেভারিট পারফিউম। এছাড়াও আমার কালেকশনে অনেক পারফিউম আছে, কারণ পারফিউম আমার অনেক বেশি পছন্দ। আর বিশেষ করে এটা আমি বাসায় বেশি ইউজ করি বাইরের থেকে। তো এখনকার মতো হচ্ছে আমি এই ভ্লগটা শেষ করতেছি। এই ভ্লগটাও ছোট হয়েছে অনেক, বাট আগামীকালকে তোমরা একটা স্পেশাল ভ্লগ পাবা ইনশাআল্লাহ। আমাদের বাসায় গেস্ট আসবে, আবারও তোমাদের বললাম, তো তোমরা গেস করো যে কারা আসবে। তোমরা চিনো, ওরাও হচ্ছে সাভারের, আমাদের সাথে ওদের মিল আছে, ঠিক আছে? সো এই জন্য তোমরা গেস করতে পারো। একটা বাবু আসবে আর ওরা তিনজন। সো তোমরা এখন তাড়াতাড়ি এটা গেস করতে পারবা কারা আমাদের বাসায় আসবে। আগামীকালকের ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, সবাই দেখবা। আমি নিজে হাতে রান্না করব ওদের জন্য, আমি অনেক বেশি এক্সাইটেড। এমনিতেই আমার বাসায় গেস্ট আসলে অনেক বেশি ভালো লাগে। যেমন আজকে আসছিল হচ্ছে ডিজিটাল কিচেন থেকে আপু আসছিল, তোমরা তো সবাই দেখছো। আপু, ভাইয়া, আপুর মেয়ে, আপুর মেয়ে আমাকে নাম ধরে ডাকে জানো, তিশা আন্টি না কিচ্ছু না, তিশা। আমার এত ভালো লাগে। আবার বলে টিয়া, ঠিক আছে টিয়াদের বাসায় যাবো চলো। আন্টিও বলবে না, আপুও বলবে না নাম ধরে। আপু ওরা এত শিখায় যে না তোমার আন্টি না, সে তো টিয়া। আমার অনেক বেশি ভালো লাগে পিচ্চি বাবু। আর ও আসে বেশিরভাগ হচ্ছে আলিশার জন্য, ঠিক আছে? আজকে আলিশা কি করছে, আলিশা পচাটা পচাটা হচ্ছে সবাইকে শুধু মারে, ওরে আজকে মারছে, ওরে না মারতে পাইরা কান্না করছে, ঠিক আছে, যে কেন মারতে পারলো না সেজন্য কান্না করছে। আমি বলতেছি আবার মারতে যাই নিজে আলিশা পড়ে গেছে। তো আমি বলতেছি আলিশা দেখছো তুমি ওকে মারতে গেছো, এই জন্য কিন্তু তুমি পড়ে গেছো, এভাবে করতে হয় না। আলিশা আর কি বুঝে, ও তো আর এগুলো বুঝে না। যাই হোক, তো খুব ভালো লাগে ছোট ছোট বাচ্চারা আর আমার ভালোবাসার মানুষেরা যদি আমাদের বাসায় আসে, আমার অনেক বেশি ভালো লাগে। তো কালকে সেরকম আমার পছন্দের কিছু মানুষ আসবে যাদের জন্য আমি নিজের হাতে রান্না করব।
তো তোমাদের সাথে এই জন্য ডিটেলস শেয়ার করব কালকে একদম সকাল থেকে, মানে আমি ঘুম থেকে উঠে ভ্লগটা শুরু করব, যাতে একটা বড় ভ্লগ তোমাদেরকে দিতে পারি। আর গতকালকে ভ্লগ দেই নাই, আমি জানি সবাই মন খারাপ করছো, যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসো, মিস করছো সবাই আমাদেরকে, তো তাদের জন্য সরি। আবার আমি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব, আবার বড় বড় ভ্লগ বানাবো রেগুলার তোমাদের জন্য। মাঝে মাঝে একটু ছুটি নেওয়া উচিত, আসলে আমার অলসতা লাগে অনেক বেশি। যাই হোক, আজকে কিন্তু পক পক করতে করতে বড় করে ফেলছি এই ভ্লগটা। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর অবশ্যই স্কিন কেয়ার শুরু করো। তোমরা যারা টিন এজে আসো, অনেক ছোট টিন এজে মেয়েরা আমাদের আমার ভ্লগ দেখো, আমাদের ভ্লগ দেখো, তো তাদের জন্য আমি একটা সাজেশন দিব যে এখন তোমরা অল্প বয়সে অন্য কোনো স্কিন কেয়ার শুরু করো আর না করো, তোমরা একটা ফেস ওয়াশ ব্যবহার করো রাতের বেলা ক্লিন করার জন্য মুখ, আর হচ্ছে সানস্ক্রিন ব্যবহার করো, ঠিক আছে? সানস্ক্রিনটা কিন্তু সবার জন্য মাস্ট। তোমার এজ কম হলে তুমি হচ্ছে ডক্টর দেখায়া বা হচ্ছে একটা যে কোনো মানে টিন এজের যে এই সানস্ক্রিন গুলো সেগুলো ব্যবহার করো। সানস্ক্রিন কিন্তু ব্যবহার করতেই হবে, তোমার বাইরে থাকো, বাসায় থাকো, যাই করো, এটা যত তাড়াতাড়ি শিখে যাবা তোমার স্কিন তত বেশি গ্লো করবে, তোমার পিম্পলের প্রবলেম কমবে, তারপর হচ্ছে সান ট্যান হবে না। আর আমার কিন্তু আলহামদুলিল্লাহ একটা আমি আল্লাহর কাছ থেকে লাখ লাখ শুক্রিয়া এটার জন্য যে আমার কোনো ডার্ক সার্কেল হয় না। আমি যেই পরিমাণ রাত জাগি ভাই, রাত জাগার জন্য যদি ডার্ক সার্কেল হইতো আমার এই চোখ এই পান্ডার মতো থাকতো, ঠিক আছে? তাও এই যে এই যে নজর লাগিয়ে দিলাম থু থু থু, ঠিক আছে, এটা আর বলবো না যে এটা বলি সেটা একটা প্রবলেম হয়। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এই জন্য। তো যাদের ডার্ক সার্কেল আছে তারা আই ক্রিম ব্যবহার করবা, কিন্তু তোমাদের যারা টিনেজার আছো তাদেরকে বলবো যে তোমাদের এই যে কিন্তু আমরা আমাদের যে জেনারেশন, ঠিক আছে, আমরা কিন্তু মেকআপ একদমই করতাম না। এখন দেখি স্কুলে বাচ্চা বাচ্চা মেয়েরা হচ্ছে তোমরা মেকআপ করো অনেক বেশি, স্কুলেও যাও মেকআপ করে, তো এটা কিন্তু তোমার স্কিনের জন্য ক্ষতি হচ্ছে। মেকআপ করাটাই কিন্তু ক্ষতি। তো এটা একটা বয়সের পরে তোমার স্কিনটা ওই মেকআপটাকে নিতে পারবে, কিন্তু তুমি টিনেজে যদি মেকআপ শুরু করো, ফাউন্ডেশন দাও, হেভি হেভি জিনিস দাও, তাও নন ব্র্যান্ডের কম দামের, সেক্ষেত্রে কিন্তু তোমার স্কিন যে ড্যামেজ হবে যখন তুমি বড় হবা তখন আর ঠিক করতে পারবা না, ঠিক আছে? তখন তোমার বিশ পঁচিশ বছর বয়সে চল্লিশ পঞ্চাশ বছরের মতো তোমার স্কিন হয়ে যাবে। তো সেক্ষেত্রে টিনেজে মেকআপটা অ্যাভয়েড করো, তোমরা সানস্ক্রিন ব্যবহার করো, তারপর একটা সেটিং যে পাউডারগুলা প্রেস পাউডার দিয়ে বাস শেষ, ব্লাশ ব্যবহার করো, এমনিতেই কিউট লাগবে। কারণ টিনেজে মেয়েদের চেহারার মধ্যে এমনি অন্যরকম একটা কিউটনেস থাকে, এত মেকআপ টেকআপ লাগে না, এমনিতেই কিউট লাগে মাশাআল্লাহ, তোমরা এমনিতেই সুন্দর টিনেজের সবাই। সো অবশ্যই নিজেদের স্কিন কেয়ার শুরু করো। আর টিনেজে একদম এত কিছু প্রোডাক্ট ব্যবহার করো না, ঠিক আছে? আমি বলবো শুধুমাত্র ফেস ওয়াশ ব্যবহার করো, তাতেই হবে। আর ময়শ্চারাইজার মাস্ট আর সানস্ক্রিন, বাস এই তিনটা জিনিস ব্যবহার করলেই হবে। তো আজকে দেখো বক বক করতে করতে কিন্তু ছোট ব্লগটা ভালোই বড় বানাইছি। তো কালকে একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। Bye bye.